অনেক মানুষ আছে যে শহরে দুমুঠো ভাত বা একটু ভালো থাকতে পারলে আর গ্রামের বা গ্রামের বাড়ির কিংবা গ্রামের আত্মীয় স্বজন পরিজনের খোঁজখবরও নেন না। আসলে জিনিসটা ভালো না, এটা ভালো কাজ নয়। যখনই মুখ থুবড়ে পড়বেন তখনই ঠিক গ্রামে আসা লাগে। তাই গ্রামের সাথে নিজের আত্মীয় স্বজনদের সাথে কিছু দেন আর না দেন, অন্তত কথাবার্তা আদান প্রদান, ফোন আলাপ বা একটু ভালো ব্যবহার এগুলো বজায় রাখুন। কেননা আপনি যখন কষ্টে পড়বেন তখন আপনার গ্রামের লোকেরাই আগে এগিয়ে আসবে। শহরে হলো যে শহরের লোকেরা আপনাকে শুধু আপনার থেকে শুধু নেবে, তারা হলো নেওয়া আর দেওয়ার মধ্যে আছে। গ্রামের মানুষ একমাত্র ওইটাই যে আপনি না খেয়ে থাকলে অন্তত একবেলা ভাত আপনাকে বিনা স্বার্থে সাধবে, খাওয়াবে। কিন্তু শহরের মানুষ বিনা স্বার্থে আপনাকে কেউ কিছু খাওয়াবে না। তাই প্রত্যেকটা মানুষের উচিত তার নিজ গ্রামের সাথে, নিজের আত্মীয় স্বজন আপনজনদের সাথে মেলামেশা বা সঠিক আচরণ, তাদের সাথে যাতায়াত, সম্পর্ক ভালো রাখা আর কি। আত্মীয় স্বজনের সাথে সম্পর্ক ভালো রাখা খুবই জরুরি, বিশ্বাস করুন।